যদি বৈধ ভোটার একটা যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেয়, তাই হাড়োয়ার বুকে প্রথম আমার নাম হেডলাইনে নাম লিখে রেখে দেবেন, একটা বিজেপিকে ঘরে ঢুকতে দেবো না, সব আটকে রেখে দেবো।
বৈধ ভোটারের নাম চক্রান্ত করে বাদ দিলে বিজেপিকে ঢুকতে দেওয়া হবে না, সবাইকে আটকে রেখে দেব। এসআইআর এর বিরোধিতায় আবারও বেলাগাম হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। এখানেই শেষ না, তিনি আরও বলেন, আমার কাছে দড়ি কেনা আছে, জনগণকে দিয়ে গাছে পেঁচিয়ে বেঁধে রাখবো, আসল চক্রান্তকারীর নাম না বলা পর্যন্ত ছাড়ব না। মানুষের জীবন নিয়ে খেলবে। বুধবার হাড়োয়ার মাজামপুর বকজুড়ি মোড়ে তৃণমূলের এসআইআর সহায়তা কেন্দ্রে বক্তব্য রাখতে গিয়ে হুঙ্কার আব্দুল খালেক মোল্লার।
আমার কাছে দড়ি টড়ি কেনা আছে, গাছে ভালো করে পেঁচিয়ে পাবলিকদের ঘিরে তাকে যতক্ষণ পর্যন্ত বলবো যে তোর চক্রান্তকারী বাপের নাম বল, ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না।
দিন কয়েক আগেই বিজেপি নেতাদের উল্টো করে ঝুলিয়ে পেটানোর নিদান দিয়েছিলেন তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। ভিডিও ভাইরাল হতেই শুরু হয় বিতর্ক। এসআইআর এর আবহে এই নিয়ে দ্বিতীয়বার হুঙ্কার আব্দুল খালেক মোল্লার। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও নিজের বক্তব্যে অনড়, শুরু রাজনৈতিক চর্চা। বিজেপির কটাক্ষ, অবৈধ ভোটাররাই তৃণমূলের ভোট ব্যাংক, তাই আতঙ্কে ভুল বকছে।
বিজেপি যদি কোনো চক্রান্ত করে, যে সাধারণ মানুষের বিপদগামী করে, আমরা নিশ্চিত করে এই পাবলিকের দ্বারা গণতন্ত্র পদ্ধতিতে বিজেপিকে কোনো একটা গাছে তাকে দাঁড় করিয়ে বেঁধে আমরা জিজ্ঞেস করবো, কেন আপনারা এই প্ররোচনা দিয়ে সাধারণ মানুষের জীবনহানি হচ্ছে, এই জীবনের দায় আপনাকে নিতে হবে।
আসলে তৃণমূলের পায়ের তলায় মাটি সরে যাবে এসআইআর কার্যকারী হয়েছে এবং স্বচ্ছ ভোটার তালিকা হলে, কারণ অবৈধ ভোটারই ওদের ভোট ব্যাংক, তাই ওরা আতঙ্কে ভুগছে।
বঙ্গে শুরু এসআইআর, এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এরই মাঝে তৃণমূলের এহেন মন্তব্যে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.